বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব যে আপনি গাভী গরুকে কখন কৃমির ট্যাবলেট খাওয়াবেন আর কখন খাওয়াবেন না। কারণ কিছু কিছু সময় গাভীকে যদি আপনি কৃমির ট্যাবলেট খাওয়াতে যান সেক্ষেত্রে হচ্ছে যে গাভীর বড় ধরনের মারাত্মক সমস্যা হতে পারে বা কি কারণে সমস্যা হতে পারে এই বিষয় নিয়ে আসলে পুরো ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন, আমরা মানে ভিডিও বানাতে অনেকটা সহজ হয়ে যায় আর কি। তো আসলে আমরা যারা গরু পালন করি বা ছোটখাটো খামারে 2-4 10টা গরু পালন করি বা 4-5টা গরু পালন করি, তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে আমাদের গাভী গরুকে দেখা গেছে কৃমি ট্যাবলেট খাওয়ানো উচিত হয় না বা উচিত না, বা ওই সময় যদি আপনি কৃমি ট্যাবলেটটা খাওয়ান সেক্ষেত্রে হয়তো বা দেখা গেছে মারাত্মক ধরনের সমস্যা হইতে পারে বা আপনি বড় ধরনের একটা লসের সম্মুখীন হইতে পারেন আর কি। তো মূলত হচ্ছে যে কখন আপনি কৃমি ট্যাবলেট গাভীকে খাওয়াবেন আর কখন খাওয়াবেন না এই বিষয়টাই আজকে পুরো ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যেহেতু আমাদের গাভী অনেক সময় প্রেগনেন্ট থাকে বা দেখা গেছে বাচ্চা দেয় বা দেখা গেছে আপনার প্রেগনেন্ট হয়তো দেখা গেছে আপনার 7 মাস ওভার হয়ে গেছে, এই সমস্ত সময়গুলোতে যদি আপনি কৃমি ট্যাবলেট খাওয়ান তাহলে হয়তো আপনার সমস্যার সম্মুখীন হবেন। তো তিনটা সময় আপনি যদি গরুকে কৃমি ট্যাবলেট খাওয়ান গাভী গরুকে, সেক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হইতে পারেন, যেহেতু ডাক্তাররা সাজেস্ট করে না। তবে এখন বর্তমানে বাজারে যে কৃমি ট্যাবলেট গুলো পাওয়া যাচ্ছে সেগুলো সবগুলোই আপনার প্রেগনেন্সি সেফ, তারপরেও মানে দেখা গেছে বিপদের সংখ্যা বা আশঙ্কা থেকে যায় আর কি। তো মূলত হচ্ছে যদি আপনি গাভী যখন, আমি একবার শুরু থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, গাভী যখন আপনার বাচ্চা দিবে তো বাচ্চা দেওয়ার প্রথম দিন থেকে 40 দিন পর্যন্ত আপনি গাভীকে কোনোভাবে কৃমির ট্যাবলেট খাওয়াতে পারবেন না। কারণ হচ্ছে যে আপনার এই সময় জরায়ুতে বিভিন্ন ধরনের ইনফেকশন থাকে, ওটা যদি আপনি খাওয়াতে যান তারপর হচ্ছে যে আপনার গরু দুর্বল থাকে, তো সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনি যদি খাওয়ান হিতে বিপরীত হতে পারে আর কি। এই সময়গুলোতে আপনার ডাক্তাররা সাজেস্ট করে যে আপনার যাতে কৃমির ট্যাবলেট না খাওয়ানো হয়। তবে দেখা গেছে আপনার কোনো কোনো সময় দেখা গেছে 1 মাস 35 দিন এরকম এই সময়ের পরেও আপনি খাওয়াতে পারবেন বাচ্চা দেওয়ার পরে। এরপরে সময়টা হচ্ছে যে আপনি যখন বীজ দিবেন গরুকে, তো বীজ দেওয়ার দেখা গেছে যেদিন বীজ দিবেন সেদিন থেকে কোনো কোনো ডাক্তার বলে থাকেন বা আমরাও জানি আর কি, যেটা সেটা হচ্ছে যে মিনিমাম 3 মাস, 2.5 থেকে 3 মাস আপনি কৃমির ট্যাবলেট খাওয়ানো উচিত না। ওই সময় যদি আপনি কৃমির ট্যাবলেট খাওয়ান হয়তোবা দেখা গেছে আপনার বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যেতে পারে, বাচ্চা পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার যদি বাচ্চাটা পড়ে যায় 3 মাসের মাথায় যায় বা 2.5 মাসের মাথায় যায়, সেক্ষেত্রে আবার আপনার গরুটিকে আপনার বাচ্চা আবার হিটে আসবে, আবার বীজ দিতে হবে। তাহলে আপনার এটা মানে খাওয়ানো উচিত না এই সময়টার ভিতরে আর কি। এর পরবর্তী সময়টা হচ্ছে যে আপনার যখন গাভীর প্রেগনেন্টের বয়স 7 মাস ওভার হয়ে যাবে, ওই সময় আপনি 7 মাস থেকে ও মানে বাছুর দেওয়া পর্যন্ত ওই সময় কৃমির ট্যাবলেট খাওয়ানো উচিত না। ওই সময় যদি আপনি কৃমির ট্যাবলেট খাওয়ান হয়তো বা কোনো কোনো সময় দেখা গেছে আপনার বাচ্চা পড়ে যেতে পারে। তো ওই সময় যদি আপনি কৃমির ট্যাবলেট খান তাহলে যদি বাচ্চা পড়ে যায় সেক্ষেত্রে আপনি আবার বিরাট ধরনের একটা লসের সম্মুখীন হলেন আর কি। তো এই তিনটা সময় আপনার যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার প্রথম দিন থেকে 40 দিন বা 30 দিন পর্যন্ত, কিছু কিছু গাভীর ক্ষেত্রে 30 দিন, 35 দিন বা 40 দিন, 40 দিন লাস্ট আর কি, 40 দিন পরে খাওয়ানো উচিত। আর হচ্ছে যে আপনার যখন বীজ দিবেন, বীজ দেওয়ার প্রথম দিন থেকে আপনার 3 মাস, মিনিমাম 3 মাস পর্যন্ত কৃমি ট্যাবলেট খাওয়ানো উচিত না। এরপর হচ্ছে যখন গাভী আপনার প্রেগনেন্ট হয়ে যাবে 7 মাস, 7 মাসের পরবর্তী বাচ্চা দেওয়া পর্যন্ত ওই সময়টা কৃমি ট্যাবলেট খাওয়ানো উচিত না আর কি। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আশা করি যে আপনার ভিডিওটি ভালো লাগছে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সটে কোন ধরনের ভিডিও চান এটা যদি আপনারা কমেন্টে লিখেন তাহলে আমাদের জন্য ভিডিও বানাতে মানে উপকৃত হয় আর কি। দেখা গেছে অনেক কিছু ভাই কর্ম মানে ব্যস্ততার কারণে ভুলে যাই। তো যদি আপনারা কি ধরনের ভিডিও চান সেটা যদি কমেন্টে লিখতে পারেন আমাদের জন্য উপকার হয়, বা ওটা যদি আমাদের জানা না থাকে, একটা কথা মনে রাখবেন, কমেন্ট করার পরে যদি ভিডিও দিতে ওই বিষয় মানে ওই বিষয় নিয়ে ভিডিও দিতে যদি দেরি হয় সেক্ষেত্রে মনে করবেন যে আমরা ওটা নিয়ে রিসার্চ করে তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর যদি আপনাদের পূর্বের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা এভাবে যদি সমাধান করে থাকি সেক্ষেত্রে আমরা খুব দ্রুত ভিডিওটা দেওয়ার চেষ্টা করি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।